আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে খুব টেনশনের মধ্যে আছি, কথা বলার তেমন মুড নেই। তো তারপরে ভাবলাম ছোট একটা ভিডিও শেয়ার করি। গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, তো আসলে অনেক ভাবনা চিন্তা করে ভিডিওটা শেয়ার করছিলাম, ভাবছিলাম করব কি করব না, কারণ এই পর্যন্ত আমি দুইবার আপনাদের থেকে সাহায্য নিয়ে চিকিৎসা করে আমি সুস্থ হয়েছি। তো এই যে আমি আপনাদের সামনে বসে কথা বলতে পারতেছি, সেটা হচ্ছে আপনাদের কয়েকজন। তো আমি একটা সাহায্যের ভিডিও যদি তৈরি করি তাহলে সবাই যে আমাকে সাহায্য করতে পারবে বা সবার এরকম সামর্থ্য আছে বা সবাই করবে এরকমটাও না, বা সবাই করেছে এরকমও না। তবে হাতে গোনা কয়েকজন আমাকে দুইবার হেল্প করছেন। তো যাই হোক, তো ওই জন্যই আমি গতকালকে ভিডিওটা করব কি করব না মানে খুব বেশি দ্বিধায় ছিলাম, কারণ আমারও নিজেরও একটা বিবেক আছে। আমার মনে হয় যে আমাকে মানুষ আর কতই বা হেল্প করবে। তো যাই হোক, আপনারা গতকালকে আমি ভিডিওটা শেয়ার করছিলাম, অনেকে বলছেন যে আপু তোমার কি হয়েছে, গলায় কি হয়েছে, মানে আমার ওই আমার কি হয়েছে, কেন হেল্প চাইছি, ওই বিষয়টাও অনেকে জানেন না। আর গতকালকে ভিডিওটা আমার শেয়ার করতে একটু ভুল হয়ে গেছে, কারণ আমি এত লম্বা করে ভিডিওটা তৈরি করছি আর আমার মেইন কথাগুলো আমি ভিডিওর শেষের দিকেই বলছি। তো ওই জন্য আর কি অনেকে অত আমি যত যেখানে কথাগুলো বলছি অনেকে সেই জায়গা পর্যন্ত হয়তো আমার কথাগুলো শুনেনও নাই। তো তার জন্য ভাবলাম আজকে আবার ছোট একটা ভিডিও শেয়ার করি। যেহেতু দেয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিছু নেই, এখন আমার সেন্টিমেন্ট দেখালে চলবে না। আমি আসলে গতকালকে ভিডিও আমার ভিডিওতে আমার সার্জারির কারণে একটু টাকা পয়সার মিল করতে পারতেছি না, তাই একটু হেল্প চাইছিলাম। তো অনেকে আসলে বিষয়টা বুঝতেই পারেনি যে আমার কি হয়েছে, কেন চাচ্ছি। কারণ আমি তো ডেইলি ভিডিও আপলোড দেই, গত দিনের ভিডিওতে যেটা বলছি আজকে ভিডিওতে আর ওটা বলি না। মেইন কথাগুলো আমি একটু শেষের দিকেই বলছি, আর রিপোর্ট টিপোর্ট এসবও দেখাইনি। তো অনেকে আসলে যারা এর আগের দুই তিন দিনের ভিডিও না দেখছেন, মানে তারা আমার ওই সময় সেটা বুঝতে পারেন নাই। তো আমার এই যে দেখুন, এটা হচ্ছে আমার আলট্রা সরি আমার গলার যে এন্ডোস্কোপি না লেরিঙ্গোস্কোপি, ওটারই কপি এটা। তো আমার গলা পর্যন্ত টেস্ট করা হয়েছে, তো ওটারই রিপোর্ট। আমার গলার যে ভোকাল কর্ড আছে, ভোকাল কর্ডের মধ্যে একটা পলিপ। তো রিপোর্টটা এভাবে দেখানো যাচ্ছে না, আমি স্ক্রিনে দিয়ে দিব। আমার মোটা সাইজের একটা পলিপ। তো আজ থেকে কয়েকদিন আগে আমি আরেকবার টেস্ট করিয়েছি, তখন কিন্তু আমার পলিপটা এতটা বড় ছিল না। ডাক্তাররা ভাবছিলেন হয়তো নর্মাল পলিপ, সেরে যাবে। তো কিছুতেই গলার সমস্যাটা সারতেছে না। দেখা যায় যে ব্যথাটা সময় যাচ্ছে বাড়তেছে। খাওয়া দাওয়া এমনকি পানি খেতে, ভাত খেতে, কোনো কিছু খাবার খেতে গেলে গলার মধ্যে টান পড়ে, ব্যথা অনুভূত হয়। তো জন্য আবারও ডাক্তারের কাছে যাই, আবারও সেকেন্ড বার গলা টেস্ট করা হয়। তো দেখা যায় আমার পলিপটা এত বড় সাইজ থেকে এত বড় সাইজের হয়ে গেছে। তো ডাক্তাররা বলছেন নর্মাল যে বিনাইন পলিপগুলো হয়, মানে নন ক্যান্সারাস যে পলিপগুলো হয়, ওগুলো নিরীহ পলিপ আর কি ওগুলোকে বলে। তো ওগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠে না, ওগুলো তেমন একটা সমস্যাও করে না। কিন্তু আমার পলিপটা যেহেতু খুব দ্রুত সাইজটা বড় হচ্ছে, আর সামান্য একটু লাল দাগের মতন দেখা যাচ্ছে, মানে ইনফেকশন হয়তো ওখান থেকে ইনফেকশনে আর কি ডাক্তাররা আমাকে প্রায় ইনডাইরেক্টলি ওনারা বলছেন যে নাইনটি ফাইভ বা নাইনটি নাইন পার্সেন্ট ওরকম ক্যান্সারের সম্ভাবনা আছে। তো খুব দ্রুত আমার পলিপটা আর কি সার্জারি করে ওটা বায়োপসির জন্য পাঠাতে। তো যাই হোক, আমার এখন যেহেতু দুইটা সার্জারি করতে হবে, দুইটা সার্জারি খুবই গুরুত্বপূর্ণ। তো ওই জন্য আমি গতকালকে হেল্প চাইছি, কিন্তু গতকালকে ভিডিওটা থেকে আমি তেমন কোনো ধরনের রেসপন্স পাইনি, যার কারণে সত্যি আমি খুব আশাহত হয়েছি। আমি জানি না আদৌ আমি চেন্নাই যেতে পারবো কি না। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, নয়শো নব্বই টাকা নিয়েছে। আমি তিরিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি চেন্নাইয়ের। তো ওখানে তিরিশ তারিখের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ডাক্তারের, তিরিশ তারিখ মনে হয় সকাল সাড়ে আটটা ওরকম হবে। তো আমি চেন্নাইয়ে যদি তিরিশ তারিখ ডাক্তার দেখাতে হয় তাহলে আমার প্ল্যান ছিল আমি ছাব্বিশ তারিখ চলে যাব, কারণ ট্রেনে করে যাব, ফ্লাইটের টিকিটের অনেক দাম, জন প্রতি দশ বারো হাজার টাকা লেগে যায় আমাদের এখান থেকে চেন্নাইতে যেতে। তো জন্যই আমি আর কি ঠিক করছিলাম ট্রেনে যাব। আর ট্রেনের টিকিট তো নর্মাল টিকিট এত তাড়াতাড়ি পাওয়া যায় না, দুই দেড় দুই মাস আগে নর্মাল টিকিট কেটে রাখতে হয়। তো ওটা তো আমি করাই নাই, কারণ আমার প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে। তো ওই জন্যই আর কি আমি ভাবছি যে ছাব্বিশ তারিখ আমরা এখান থেকে রওনা দিব, আর ছাব্বিশ তারিখের আগের দিন পঁচিশ তারিখ আমরা সকাল দশটার দিকে মনে হয় রেলের ওই সাইড খুলে ওপেন হয়, তো তখন আর কি আমরা দুইটা তৎকাল টিকিট নিয়ে নিব। তো যাই হোক, জানি না আদৌ আমার আশা পূর্ণ হবে কিনা, আমি আদৌ যেতে পারবো কিনা। কারণ গতকালকে আমি হেল্পের জন্য যে ভিডিওটা তৈরি করেছিলাম, আমার লজ্জার শরম সবকিছু ভেঙে আমার কিন্তু চোখে লজ্জা হচ্ছিল, মুখ দিয়ে বলতে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না।
তো তারপরেও আমি বলেছিলাম, কারণ আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবাই বাঁচতে চায় আর অসুস্থতার কাছে কিন্তু আমরা সবাই নিরুপায়। তো এই ভিডিওটা থেকে আমি তেমন কোনো রেসপন্স পাইনি, আর সাধারণত না পাওয়ারই কথা, কারণ আমি তো এর আগেও আপনারা আমাকে আরও দুইবার হেল্প করছেন, তো আর কতই বা করবেন, হয়তো আপনাদেরও হেল্প করতে করতে অনেকের বিরক্ত লাগছে। তো আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিই, হয়তো আপনারা ভাবছেন আমি হেল্পের ভিডিও শেয়ার করছি আর আমার অ্যাকাউন্টে এসে লাখ লাখ টাকা ঢুকতেছে। তো অনেকে এটা নিয়ে হিংসাও করতেছেন, হিংসাত্মক কমেন্টও করতেছেন। একজন মানুষের এত খারাপ কন্ডিশনে মানুষ কিভাবে এরকম কমেন্ট করে? আমি দুইটা কমেন্ট, দুইটা বিষয় আপনাদেরকে পড়ে শোনাবো একটু শেষে। তো তার আগে আমি প্রমাণটা দেখিয়ে দিই। গতকালকে আমি আমার ফোনপের স্ক্যানার দিয়েছিলাম, বউ ফোনপের স্ক্যানার দিয়েছিলাম, দেখুন এই পর্যন্ত আমার কাছে কত টাকা ঢুকছে, দেখুন একশো টাকা। তো ওটা কিন্তু আমার এর আগের ছিল, আমার ভাইপো আমাকে আমার কাছ থেকে টাকা নিয়েছিল, তো ও দিয়েছিল সতেরোশো টাকা। তো গতকালকে ভিডিওটা শেয়ার করার পর থেকে অনেকেই ভাবতেছেন যে আমি গতকালকে হেল্প চেয়ে ভিডিও বানিয়েছি, তো হয়তো আমার অ্যাকাউন্টে এসে লাখ লাখ টাকা ঢুকতেছে, তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। তবে আমি পার্সোনালি দুইজনকে বলছিলাম, আমার কাছে দুজন দুজন সিলেটি লন্ডনে থাকেন, তো ওনাদেরকে বলছিলাম ওনারা আমাকে কিছু টাকা দিবেন বলছেন, হয়তো আজকেই দিয়ে দিতে পারেন একজন বলছেন, তো ওটা আমার কাছে এখনো আসে নাই। আর আমি যে গতকালকে ভিডিওটা করছিলাম, ভিডিওটা করার পরে আমার কাছে যে ওই একশো টাকাটাই আসছে ওই গতকালকে ভিডিও থেকে। এখন পর্যন্ত আমাকে কেউ টাকা দেয় নাই। তো সত্যি আমি খুব আশাহত হয়েছি, আমি জানি না আদৌ যেতে পারবো কি না, কারণ আমি তো ভাবছিলাম যে আর যাই হোক আমার চেন্নাইতে যাওয়া, ডাক্তার দেখানো, তো ওই টাকাটা অন্তত বের হবে। তো যাই হোক একটু আশাহত হয়েছি, এখন কি করব জানি না, আদৌ যেতে পারবো কি না। তবে আমি প্রাণপণ চেষ্টা করব যাওয়ার, সেটা যেভাবেই হোক যেরকম করেই হোক যাওয়ার চেষ্টা করব। যারা কয়েকজন আমাকে আগে হেল্প করছিলেন, তো ওনাদের হয়তো এক দুইবার হেল্প করে ওনাদেরও এখন হয়তো খারাপ পর্যায়ে আছেন বা হয়তো সেরকম অবস্থায় নেই, বা হয়তো ওনাদের এক দুইবার হেল্প করেছেন আর করতে চাচ্ছেন না। তো ওই জন্যই আর কি ওনাদের উদ্দেশ্যে আমার বলার কিছু নেই, কারণ আমি হেল্প চাইছি, কেউ আমাকে হেল্প করবে কি করবে না সেটা তার নিজস্ব বিষয়। তো তো আবারও বলছি, আপনারা চেষ্টা করে দেখবেন। আসলে তো মানুষ মানুষের জন্য, আর আমি যদি এতটাও খারাপ পরিস্থিতিতে আসতাম না বা আমার দেয়ালে পিঠ ঠেকে যেত না, তাহলে কিন্তু আমি পাবলিকলি এভাবে এসে মানে ভিক্ষা চাইতাম না। তো আমি বারবার গতকালকেও বলছি, আজকেও বলতেছি, কারণ আমি খুব খারাপ সিচুয়েশনে আসি। এই টাকাটা আমাকে যেভাবে হোক ম্যানেজ করতে হবে, আমার চিকিৎসাটা করতে হবে। তা না হলে হয়তো আজকে এখানে বসে কথা বলতেছি, সামনের বছর এমন দিন হয়তো মানে আমি আর এই দুনিয়াতে নাও থাকতে পারি। তো চেষ্টা করবেন, যারা আমার গতকালকে ভিডিওটা দেখেন নাই হয়তো আজকে দেখতেছেন, তো চেষ্টা করবেন আমাকে একটু হেল্প করার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা ছেলে, তো আমি আসলে ওর জন্যই যখন অসুস্থ হই, বড় কোনো ধরনের ওষুধের অসুখের মুখোমুখি হই, তখন ওর জন্যই বেশি ভয় পাই, কারণ আমার মনে হয় ওর জন্যই আমাকে বেঁচে থাকতে হবে, বাঁচতে চাই। তো যাই হোক, বাকিটা আল্লাহর উপরে আর আপনাদের উপরে। দেখা যাক আদৌ আমার চিকিৎসা হবে কি হবে না, আমি জানি না। আল্লাহ চাইলে আপনাদের সহায়তা পেলে অবশ্যই হবে, আর কপালে যেটা লেখা আছে সেটাই হবে। সত্যি বলতে এবার আমি মানে টাকা কি জিনিস, টাকার মূল্যটা হারে হারে বুঝতে পারতেছি। তো এইবারে প্রত্যেকে যদি এবার সত্যি বেঁচে যাই, তাহলে খেয়ে না খেয়ে হলেও আসলে এত বেশি টাকা সেভ করে রাখবো। তো এই শিক্ষাটা আমার হয়েছে। এইবারের এই সমস্যা থেকে আমি কতটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমি বলে বোঝাতে পারবো না। তো তারপরে রিকোয়েস্ট করব, আমি এখানে আমার স্ক্যানার আর ফোন নাম্বার, ব্যাংক ডিটেলস দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় কিন্তু আমি গতকালকে সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মতন একটা এত বড় প্ল্যাটফর্মে এসে পাবলিকলি আমি ভিক্ষুকের মতন হাত পাতিয়ে মানে ভিক্ষা চাইছি। এটা আসলে একটা ভিক্ষা চাওয়ারই মতন। তো আমি এটা একটা সেন্টিমেন্টাল জিনিস, তারপরেও আমার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় আমি কিন্তু সোশ্যাল মিডিয়া এভাবে সামনে এসে আপনাদের কাছে সাহায্য চাইছিলাম। আমার কাছে এখন মানে আগে আমাকে যারা সাহায্য করেছিলেন তাদের কোনো পার্সোনাল নাম্বারও আমার কাছে নেই। আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যাওয়ার কারণে আমার কাছ থেকে এখন নাম্বারগুলো ডিলিট হয়ে গেছে। তো একজন আপু, দুইজন আপু ছিলেন, আমি যখনই আগে অসুস্থ হতাম তখন দেখা যায় ওনারা মানে একজন হচ্ছেন ওই যে নাজমিন না আয়শা, আমি ঠিক জানি না। কিছুদিন আগে আমার নানিকেও উনি কিছু টাকা হেল্প করেছিলেন। তো ওই আপু নাম্বার আমার কাছে নেই, উনি ওনাকে আমি খুব মিস করতেছি এই খারাপ সময়ে সত্যি বলতে, কারণ উনি আমাকে দুই তিনবার মোটামুটি বড় একটা অ্যামাউন্ট দিয়ে হেল্প করেছিলেন। তো ওনার নাম্বার এখন আমার কাছে নেই, আমি ওনার সাথে যোগাযোগ করতে পারতেছি না। তা না হলে হয়তো ওনাকে বললেই আমার অনেকটা সমস্যার সমাধান হয়ে যেত, আর আমাকে এভাবে পাবলিক প্লেসে এসে রিকোয়েস্ট করতে হতো না। জানি না ওই আমার ভিডিও দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো আমাকে প্লিজ একটা মেসেজ দিবেন, আপনার নাম্বার আমার কাছে নেই। আর আরেকজন আপু যিনি আমার বোন, ওই যে শারমিন ভিলেজ লাইফস্টাইল, তো ওই আপুকে কিছুদিন আগে বাথরুমে টাকা দিয়েছিলেন। উনি ওনার ইন্টারেস্ট মানিগুলো আর কি যারা গরিব আছে তাদেরকে দেন। তো আমি ইন্টারেস্ট মানে খাওয়ার যোগ্য নয়, কখনো ছিলাম না, তবে চিকিৎসার কারণে সেটা ব্যবহার করা যেতে পারে। তো ওই আপুরও নাম্বার আমার কাছে নেই, নাম্বারটা হারিয়ে গেছে। আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যাওয়ার কারণে এখন ওনাদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই। ওই দুই আপু নাম্বার যদি আমার কাছে থাকতো তাহলে হয়তো আমার সমস্যাটা আমি মানে পার্সোনালভাবে সমাধান করে নিতে পারতাম। হয়তো আমার আজকে এভাবে ভিডিওর সামনে এসে পাবলিকলি ভিক্ষা চাইতে হতো না। তো জানি না আপু আমার ভিডিও দেখতেছেন কিনা, যদি দেখে থাকেন প্লিজ আমাকে একটা কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন। সত্যি আমি খুব খারাপ সিচুয়েশনে আছি। আর আপনি নিজে থেকেও আমাকে আমার ছেলের সময় হেল্প করতে চাইছিলেন, কিন্তু আমি আপনার থেকে হেল্পটা নিতে চাইনি। তো সত্যি এখন আমার হেল্পের প্রয়োজন। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন, দয়া করে মেসেজ করবেন একটা আমাকে। তো আপুর নামটা আমার ঠিক জানা নেই, শুধু ফোন নাম্বার ছিল, ওনার সাথে এমনিতে কথা হতো। তো সোশ্যাল মিডিয়ায় আমি কথাগুলো বলায় অনেকে যারা আমাকে ভিক্ষুক বা ভিক্ষা চাচ্ছি বলতেছেন, আমি দোয়া করবো আপনাদের জীবনে যেন এরকম কোনো দিন আল্লাহ না দেন। কারণ আমার যখন নিজের সামর্থ্য থাকে আমি কখনো কারো কাছে হাত পাতি না, এমনকি আমাকে যেতে পরে কেউ সাহায্য করতে চাইলেও আমি নিতে চাই না। তো সত্যি বলতে আমি আজকের যদি নিজের কাছে টাকার অ্যারেঞ্জমেন্ট নাও হয়, আমি অ্যারেঞ্জমেন্ট নাও করতে পারি, তারপরেও আমি হয়তো এখানে কোথাও নিজের মতন করে চিকিৎসাটা করাবো, কারণ আমাকে তো বেঁচে থাকতে হবে। আর যদি সম্ভব হয় আমি যেতে পারি তাহলে যাব। কপালে যা আছে, কপালে যদি বেঁচে থাকা লিখে থাকা লেখা থাকে তাহলে অবশ্যই বাঁচবো। আর আরেকটা বিষয় আমি বলি, খুব দুঃখজনক একটা জিনিস, আমি নাম বলতে চাচ্ছি না। গতকালকে আমি হেল্পের জন্য ভিডিওটা চাওয়ার পরে হোয়াটসঅ্যাপ মেসেজটা দেখুন, তো এই আপু বলছেন, হ্যালো আপা, আসসালামু আলাইকুম, আপনার বেমার শুনিয়ে খুব খারাপ লাগে, দোয়া করি বালা হইতা। আমি ভিডিও তাকি নাম্বার পাইছি, আমিও খুব অসহায়, টাকার লাগে ইনকাম নাই, তো বুঝতে পারতেছি আমি এটা কোনো সমস্যা না। তবে শেষে উনি যে কথাটা বলছেন সত্যি আমার খারাপ লাগছে, কারণ আপু আমাকে বলছেন যে আমার চ্যানেলটা ওনার কাছে যদি বিক্রি করে দেই তাহলে উনি আমার চ্যানেলটা কিনে নেবেন, আর পরে আমার জন্য কষ্ট হবে না আরেকটা চ্যানেল ওপেন করতে বা আরেকটা চ্যানেলে মনিটাইজেশন পেতে। তো সত্যি আপনি আমাকে হেল্প করতে পারতেছেন না, এটার জন্য আমি কোনো দুঃখিত নয়, কারণ একজনের সামর্থ্য নেই, সে পারতেছে না, এখানে আমার দুঃখিত হওয়ার কিছু নেই। তো আমার খারাপ লাগছে, আমার এত খারাপ সময়ে আমি একটা খারাপ সিচুয়েশনের মধ্যে আছি, ওই সময় আপনি বলতেছেন যে আমার ওই চ্যানেলটা বিক্রি করে দিব। আসলে ওটার জন্য একটু খারাপ লাগছে। প্লিজ এভাবে কারো দুর্বলতার সময়ে দুর্বলতা বুঝে এরকমটা করা উচিত না, কারণ আমার এক একটা চ্যানেল আমার এক একটা ইমোশন, আমি অনেক কষ্ট করে আমার চ্যানেলগুলো এই পর্যন্ত আমি নিয়ে আসছি। আর তারপরে আরেকজন কমেন্ট করছেন গতকালকে, তো ওনার নামটা আমি বলতেছি না, হয়তো আপনারা কমেন্টটা দেখছেন যে এরকম ভিক্ষুকের মতন ভিক্ষা না চেয়ে নিজের জমি জমি জমা বিক্রি করে চিকিৎসা করাও, এরকম ভিক্ষুকের মতো ভিক্ষা চাইতে লজ্জা লাগে না। সত্যি বলতে আপু লজ্জা লাগে না, লজ্জা তখন লাগে না যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায়। কারণ সোশ্যাল মিডিয়াতে যখন আমরা একটা ভিডিও আপলোড দিই তখন সারা দুনিয়ার মানুষ দেখে, আশেপাশের প্রতিবেশীরা দেখে, আত্মীয় স্বজনরা দেখে, এটা খুব সেন্টিমেন্টাল একটা জিনিস। তারপরেও যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ সোশ্যাল মিডিয়াতে বাধ্য হয় হাত পাতায়, যে সিচুয়েশনে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। তো দোয়া করি আল্লাহ যেন আপনাকে হেদায়েত দান করুন, মানে এই জিনিসটা উপলব্ধি করতে পারেন। আর সেই সাথে এটাও দোয়া করি আমার মতন এরকম ভিক্ষা যেন আপনাকে কখনো চাইতে না হয়, মানে আপনার জীবনে আল্লাহ যেন কখনো এরকম কোনো সিচুয়েশন না দেন, এটাই দোয়া করি। আজাদ কালাম, ওনার নামটা আমি না পড়ে পারলাম না। একজন মানুষের এত খারাপ সিচুয়েশন, আমি যেখানে প্রমাণ দিচ্ছি ভিডিওর আমার সবকিছু আমি প্রমাণ দিচ্ছি, সেখানে একজন এসে কমেন্ট করতেছেন, সরি আপনাকে দেখে সিরিয়াস কিছু মনে হচ্ছে না, যদি টাকার লোভ করে থাকেন শেষে আল্লাহ ঠিক রূপগুলা দিবেন আপনাকে। আমি আপনার রিপ্লাই দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ অসুখ নিয়ে কেউ নাটক করতে পারে বা আমার টাকার এত লোভ নেই। আমার যদি টাকার লোভ থাকতো তাহলে কিছুদিন আগে একজন আপু ওই যে আমার বোনকে যিনি বাথরুমে টাকা দিয়েছিলেন বাথরুম করার জন্য, তো ওনার ব্যাংকের কিছু ইন্টারেস্টের টাকা উনি এখানে সেখানে দেন। তো উনি আমাকে বলছিলেন যে আপু তোমার ছেলে অসুস্থ, যদি তোমার কাছে টাকার প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি যথাসাধ্য যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তো ওনাকে আমি যদি তখন বলতাম যে আপু আমার প্রয়োজন, তাহলে উনি আমাকে হয়তো ষাট হাজার সত্তর হাজার টাকাও দিয়ে দিতেন। তো উনি হয়তো আমার ভিডিওটা দেখছেন।
উনি ভিডিওটা দেখছেন নিশ্চয়। উনি কিন্তু আমাকে বলেছিলেন, আমি আমি বারণ করছি আপুকে যে না আপু আমার কাছে এখন টাকা আছে, কারণ তখন আমার কাছে টাকা ছিল। আমি বলছি যে আমার যদি প্রয়োজন হয় বলবো। তো পরে আমার প্রয়োজন পড়ে নাই, আমার ছেলেকে নিয়ে বাইরে কোথাও যেতেও হয় নাই, প্রয়োজন পড়ে নাই, আমি আর বলিও নাই। তো আমার জায়গায় আপনি থাকলে হয়তো নিশ্চয় এই কাজটা করতেন না, বলতেন যে না আমার কাছে টাকা নেই। কারণ সবাই আজকালকার দুনিয়ায় মানুষের বিশ্বাসের থেকে নিজের ফায়দার দাম দেয় বেশি, যেটা আমি করতে পারি না। এরকম সাক্ষী আমার দুই তিনজন ভিউয়ার্স আপু আছেন, আরো দুইজন আমাকে এরকম বলেছিলেন যে তোমার ছেলের চিকিৎসা করাতে টাকার যতটুকু প্রয়োজন হয় আমাদেরকে বলো, আমি কিন্তু বারণ করছিলাম। তো ওনারাও নিশ্চয়ই আমার ভিডিও দেখতেছেন, কে কে বলছেন অবশ্যই মনে আছে। ওনারা বলছিলেন যে প্রয়োজন পড়লে আমাদেরকে বলো, যতটুকু সম্ভব আমি দেব। তো আমি কিন্তু ওনাদেরকেও সেম কথা বলেছিলাম। আমার যদি লোভ থাকতো তখনও আমি ওনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিতে পারতাম। তো যাই হোক, আপনাদের মতন মানসিকতার মানুষকে বোঝানোর আমার কোনো ক্ষমতা নেই। আর একজন মানুষকে সাহায্য করতে এরকম কমেন্টগুলো কারা করে জানেন? এরকম কমেন্টগুলো তারাই করে যারা এরকম ভিডিওতে মানুষকে পাঁচ টাকা দিয়ে সাহায্য করতে পারে না, তবে বাকিরা যারা সাহায্য করতে চায় তাদেরকে বিভ্রান্ত করতে চায়। এইসব কমেন্টগুলো দেখে মানে সত্যি আমার রিপ্লাই দেওয়ার কোনো ভাষা নেই। আপনার মতন আমি বলবো যে আপনার মতন মন মানসিকতা আমার নেই। আমি আর যাই হোক মানুষকে টকিয়ে আহ মানুষকে ঠকিয়ে টাকা নেওয়ার মতন চিন্তা ভাবনা আমি কখনো করি না। সেটা আমাকে যারা পার্সোনালি চিনছেন জানছেন তারা বুঝবেন। তো যাই হোক, শেষমেশ এটাই বলবো, যদি আমার টাকার ব্যবস্থা হয়, ওখানে গিয়ে চিকিৎসা করাতে যেটুকু টাকা লাগবে সেইটুকু টাকা যদি আমি ছাব্বিশ তারিখের আগে অ্যারেঞ্জ করতে পারি, আপনারাও সাহায্য করেন, তাহলে আমার চেন্নাইতে যাওয়া হবে। তা না হলে আমাকে বিকল্প কোনো পদ্ধতি ভাবতে হবে, এছাড়া কোনো কিছু করার নেই। তো দেখা যাক, দুইজন দিবেন বলছেন, ওনারা দিলে হয়তো আমি আর একটু সাহস পাবো। আর তারপরেও যাই হোক, তারপরেও যদি আপনারা কেউ আমাকে সাহায্য করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ওখানেও দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।